প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ টেনে হিঁচড়ে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। ভিডিও শুরু করার আগে সবাইকে বলবো, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে আসি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেলাই মেশিনে উপরে টেনশন এভাবে গুটি গুটি ওঠে। এই গুটি গুটি ওঠা কীভাবে খুব সহজে সমাধান করা যায়, এর সঠিক সমাধানটি জেনে নেব। এবং অনেক সময় দেখা যায় উপরে টেনশন ভালো, কিন্তু নিচের টেনশন এরকম গুটি গুটি ওঠে অথবা নিচের টেনশন খুব খারাপ। তো আপনারা কিভাবে এর সঠিক সমাধান নেবেন? আপনাদের সামনে অনেক সময় অনেক টিউটোরিয়াল আসে ইউটিউব থেকে, তো দেখা যায় তারা শুধু ভিউ বাড়ানোর জন্য উল্টাপাল্টা ভিডিও দিয়ে থাকেন এবং উল্টাপাল্টা বুঝিয়ে থাকেন। তো আপনাদের বলবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন, সঠিক সমাধানটা পাবেন কেন এই গুটি গুটি ওঠে এবং এর সঠিক সমাধানটা কী। তো প্রিয় ভিউয়ার্স, জেনে নিন আসলে কেন উপরের টেনশন এরকম খারাপ হয়। উপরের টেনশন খারাপ হওয়ার কারণ হচ্ছে আপনাদের যে ববিন কেসের সুতা যদি লুজ থাকে এবং এই টেনশন পোস্টটা যদি অতিরিক্ত টাইট থাকে, তাহলে উপরের টেনশন, এই যে দেখতে পাচ্ছেন উপরের টেনশন খারাপ হবে অথবা গুটি গুটি উঠবে। এটা কিভাবে সমাধান করবেন? এটা সমাধান করার জন্য আপনার এই যে ববিন কেসটা দেখতে পাচ্ছেন, এই ববিন কেসটি আপনি এই সুতা এভাবে টান দেবেন। টান দেওয়ার পরে যদি দেখেন অনেক লুজ, তাহলে স্মল ড্রাইভার দিয়ে আপনি এই সুতোটাকে টাইট করে দিবেন, এবং টাইট করার পরে আপনারা এই ববিন কেসটি এভাবে ঠিক এভাবে রাখবেন, এই হাতটা চেপে ধরবেন, চেপে ধরে এই সুতাটা এভাবে টান দেবেন। যদি দেখেন এটা টাইটও না, অতিরিক্ত লুজও না, মিডিয়াম আছে, তাহলে বুঝবেন আপনার ববিন কেস ঠিক আছে। তো আপনাদের এখন দেখাবো যে উপরের যে টেনশন খারাপ অথবা গুটি গুটি ছিল সেটা ঠিক হয়েছে কিনা। আমি কেসটা লাগিয়ে নিলাম, এবার মেশিনটি চালিয়ে দেখব। তো ভিউয়ার্স, এখন দেখব এই যে উপরে গুটি গুটি ওঠে, এটা সঠিক সমাধান। মেশিনটা এখন চালিয়ে দেখব। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের এই পাশের সেলাইটা এবং এখন যে সেলাইটা দিলাম সেই সেলাইটার ভিতরে কত পার্থক্য দেখতে পাচ্ছেন। এই সেলাইটা এবং এই সেলাইটার মধ্যে কত পার্থক্য। তো আপনারা উপরে যদি গুটি গুটি ওঠে তাহলে ঠিক এভাবে সমাধান করে নেবেন। এখন দেখাবো কাপড়ের নিচে যদি টেনশন খারাপ হয় তো এই টেনশনটা কিভাবে ঠিক করবেন। নিচের টেনশন যদি খারাপ হয় তাহলে আপনাদের যে এই টেনশন পোস্টটা দেখতে পাচ্ছেন, এই যে টেনশন পোস্ট, এই টেনশন পোস্টটা অনেক সময় কাজ করতে করতে লুজ হয়ে যায় এবং এই ববিন কেসের সুতাটা যদি অতিরিক্ত টাইট হয়ে যায় তাহলে আপনারা একটু লুজ দিয়ে দিবেন। এবং এই যে টেনশন পোস্টটি আছে, এই টেনশন পোস্টটি যদি লুজ থাকে সুতা টেনে দেখবেন এই সুতাটা এই সুতোটা টেনে টেনে দেখবেন যে এই সুতোটা অতিরিক্ত লুজ কিনা। এই সুতোটা যদি লুজ থাকে তাহলে আপনি একটু টাইট দেবেন, একটু টাইট দেবেন। টাইট দিয়ে আপনারা, আমি এখন দেখব নিচের টেনশনটা ভালো হয়েছে কিনা। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আগের সেলাই আর এটা হচ্ছে এখনকার সেলাই। করবেন আপনাদের আবারও বলে রাখি, যদি দেখেন নিচের টেনশন, এই নিচের টেনশন খারাপ হয় তাহলে বুঝবেন উপরের এই টেনশন পোস্ট এটা লুজ আছে, লুজ থাকার কারণে নিচে গুটি গুটি ওঠে। আবার যদি দেখেন উপরে গুটি গুটি ওঠে তাহলে বুঝবেন আপনাদের এই ববিন কেসের সুতাটা বেশি লুজ, অতিরিক্ত লুজ থাকার কারণে উপরে টেনশন খারাপ হয়। তো আপনারা ঠিক এভাবেই এর সমাধানটা করে নেবেন। আপনাদের অনেক সময় অনেকে উল্টাপাল্টা বুঝিয়ে থাকেন, আপনারা ঠিক এইভাবে যদি টেনশনটা ঠিক করতে পারেন, মিলিয়ে নিতে পারেন, তাহলে উপরে নিচে কোথাও আপনাদের এই টেনশন সমস্যাটা থাকবে না। আর একটা কথা মনে রাখবেন, এই টেনশন পোস্ট আর হচ্ছে এই ববিন কেস, এই দুইটার সমন্বয় যদি সঠিক থাকে তাহলে উপরে নিচে টেনশন খারাপ হবে না। আর যদি এটা এই দুটো সমন্বয় যদি দুইটা সংযোগ যদি ঠিক না থাকে, সমন্বয় যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে আপনাদের উপরে টেনশন খারাপ হবে, নিচে টেনশন খারাপ হবে। সেক্ষেত্রে আপনারা ঠিক এভাবে টেনে দেখবেন অতিরিক্ত লুজ কিনা। যদি অতিরিক্ত লুজ থাকে হালকা একটু টাইট দিয়ে দেবেন এবং ববিনটি এভাবে ফেলবেন, এভাবে ফেলে এভাবে হাত দিয়ে চেপে ধরে সুতো টান দেবেন, দেখবেন সুতো লুজ না টাইট। যদি অতিরিক্ত লুজ থাকে একটু টাইট দিয়ে দেবেন, আর যদি বেশি টাইট থাকে তাহলে একটু লুজ দিয়ে দেবেন। আশা করি আপনাদের এই সমস্যা আর থাকবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, একটি কমেন্ট করে দেবেন। আর যদি আপনার এই মেশিনে আর কোনো সমস্যা পড়েন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যা সমাধান দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।